ইউরোপে যাওয়ার সেরা এজেন্সি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব ইউরোপে যাওয়ার সেরা এজেন্সি সম্পর্কে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি আজকে দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো বর্তমানে আপনারা ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে ভাই, ইউরোপে যাওয়ার ক্ষেত্রে একটা এজেন্সির নাম সাজেস্ট করুন, আমি বাংলাদেশ থেকে ইতালি যাব, সার্বিয়া যাব, ক্রোয়েশিয়া যাব এবং বিভিন্ন কান্ট্রিতে যাব ইউরোপের, আমরা একটা ভালো এজেন্সির সন্ধান পাচ্ছি না এবং ভালো একটা এজেন্সি সাজেস্ট করুন এবং একটা ভালো এজেন্সির নাম দেন। সো আজকে আপনাদের সেটাই আজকে আপনাদের জানাবো ইউরোপে যাওয়ার সেরা একটি এজেন্সি সম্পর্কে। এবং বর্তমানে যারা মিডল ইস্টে রয়েছেন, যারা বাংলাদেশে রয়েছেন, বিশেষ করে আজকের ভিডিওটি তাদের সহায়ক হতে চলেছে যাদের পরিচিত কেউ নেই এবং যারা একটা ট্রাস্টেড মাধ্যম খুঁজছেন ইউরোপে যাওয়ার ক্ষেত্রে, তাদেরও সহায়ক হতে চলেছে এই ভিডিওটি। সো ভিডিওটি পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইউরোপে যাওয়ার সেরা একটি এজেন্সি সম্পর্কে জানতে পারবেন। সো চলুন শুরু করি। প্রথমত আপনাদের একটি কথা বলবো, আপনারা আমরা যারা বর্তমান সময়ে ইউরোপে যাব, ইউরোপে যাওয়ার জন্য বসে আছি, অনেকে কিন্তু অনেক এজেন্সির কাছে টাকা পয়সা লেনদেন করে কিন্তু প্রতারিত হয়েছি এবং প্রতারিত হয়ে বসে আছেন অনেকে। সো বর্তমান সময়ে ভাবছেন যে এই সিচুয়েশনে এসে, এই পজিশনে এসে বছরের প্রায় শেষ পর্যায়ে আমরা একটা এজেন্সির মাধ্যমে আমরা ইউরোপের কোনো একটি দেশে যাব, আমরা মিডল ইস্টে রয়েছি, মিডল ইস্ট থেকে যাব, বাংলাদেশ থেকে যাব। হ্যাঁ বন্ধুরা, যে এজেন্সি সম্পর্কে আজকে জানাবো, মিডল ইস্ট এবং বাংলাদেশ দুই জায়গা থেকেই আপনারা যেতে পারবেন এবং ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে কিন্তু তিনি সততার সাথে কিন্তু কাজ করে যাচ্ছে বর্তমান সময়ে। এবং ফার্স্ট অফ অল আমি একটি কথা আপনাদের বলবো, আমি যে এজেন্সির নাম আজকে বলবো এবং যে এজেন্সি সম্পর্কে জানাবো, আপনাদের কাছে প্রথমত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সো আমি এই এজেন্সি বা কোনো এজেন্সি সম্পর্কে আসলে আমি কোনো মার্কেটিং করছি না, আমি জাস্ট তার কার্যক্রম এবং তার বিশ্বস্ততা দেখে আমি আপনাদের জানাবো আজকে। সো সেই এজেন্সির নাম আমি বলে দিই, এজেন্সিটার নাম হচ্ছে বিটফ্লাই। আপনারা ঠিকই শুনেছেন, বিটফ্লাই। আমি বিটফ্লাই এজেন্সি সম্পর্কে কিন্তু অনেকে অনেক জায়গায় দেখেছেন বর্তমান সময়ে বিটফ্লাই যে মোর্শেদ ভাই, তিনি কিন্তু কাজ করে যাচ্ছে বিশ্বস্ততা সততার সাথে বর্তমান সময়ে। বর্তমানে যারা মিডল ইস্ট বাংলাদেশ থেকে ইউরোপে যাবেন বা যাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, তারা চাইলে খুব ইজিলিভাবে এই বিটফ্লাইকে একবার বিশ্বাস করে দেখতে পারেন। কারণ বিটফ্লাই আমি দেখলাম যে অনেক অনেক প্রবাসী যারা রয়েছে তারাও কিন্তু সেখান থেকে কিন্তু বিটফ্লাইয়ের মাধ্যমে কিন্তু ভিসা করিয়েছে। তবে একটি কথা আপনাদের বলবো, যারা বিটফ্লাইয়ের মাধ্যমে ফাইল প্রসেসিং করতে যাবেন অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে যাবেন, কারণ বিটফ্লাই নামে কিন্তু বর্তমান সময়ে অনেক প্রতারণা চলছে বাংলাদেশে। অর্থাৎ সঠিক পেজ, সঠিক আইডি আপনারা যাচাই বাছাই করে দেন, আপনারা ফাইল জমা করবেন, এটা এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া। আর আরও একটি কথা, সেটা হচ্ছে আপনাদের একটা টিপস দিব আজকে, সেটা হচ্ছে কি, আপনারা বিটফ্লাইয়ের মাধ্যমে যেহেতু ফাইল প্রসেসিং করবেন, আপনারা অনেকেই ইউরোপে যান, আমাদের বাঙালিদের একটা অভ্যাস, আপনারা অনেকে একটা কান্ট্রিতে যান ইউরোপের, সেটা নন সেনজেন হোক বা সেনজেন হোক, আপনারা সেখান থেকে কিন্তু মুভ করে আর একটা কান্ট্রিতে চলে যান। এই যে আপনারা যে অ্যাজাইলামগুলো মারেন, অর্থাৎ আপনারা যে ইমিগ্রেন্ট হয়ে যান, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনারা অবৈধ হয়ে যান। সো আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকবে, বর্তমান সময়ে আপনারা যেহেতু নিজেদের স্বপ্ন পূরণ করছেন, আর অন্য কারোর গলার কাটা হয়েন না প্লিজ, কারণ আপনাদের কারণে কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ, ঠিক আছে, রোমানিয়ার ভিসা বন্ধ ছিল, বর্তমান সময়ে কিছু কিছু ভিসা হচ্ছে। সো আপনারা এমন কোনো কার্যক্রম করেন না। বর্তমান সময়ে দেখেন সার্বিয়ার ভিসা হচ্ছে এবং ইউরোপের অনেক কান্ট্রি রয়েছে যে সকল কান্ট্রির ভিসা হচ্ছে, বসনিয়ার ভিসা হচ্ছে কিছু কিছু, বসনিয়ার ভিসা নিয়েও আমি ভিডিও আনবো। সো বর্তমানে যারা ফাইল প্রসেসিং করবেন এবং বর্তমানে যারা ভিসা যাদের হয়েছে, প্লিজ তারা যে সকল কান্ট্রিতে যাবেন ইউরোপের, আপনারা প্লিজ অন্য কান্ট্রিতে মুভ করেন না। আপনারা নিজেদের সম্মান রক্ষা করুন, নিজেদের শুধু নয় নিজেদের দেশের সম্মান রক্ষা করুন এবং নিজেদের স্বপ্ন পূরণ করুন, অন্যদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করুন। সো এতটুকু আপনাদের কাছে চাওয়া থাকবে আমার। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please do the subscribe button, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ ইউরোপ যাওয়ার সকল আপডেট আপনারা জানতে পারবেন ইউরোপের ভিসা প্রসেসিং সম্পর্কে। সো এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোন আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।